ইউনিয়ন, এই যে স্বাগতম প্রাইমারি স্কুল, এখানে স্পিকার, ডেপুটি স্পিকার এর কবর এটা। তো উনি অনেক ভালো মানুষ ছিল এবং আমাদের এই এলাকাটা উন্নয়ন উনি করেছেন। এখানে একটা পিপলডির গাছ আছে, যে ছোটোবেলা বাঁশের মধ্যে পিপলডির যে ফল ঢুকায় দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমার জন্মস্থান, আমার উত্তর গ্রাম, আমাদের উত্তর গ্রাম। তো আমাদের এই উত্তরগ্রামটা একটা আদর্শ গ্রাম, যে খুবই সুন্দর একটি গ্রাম। এই গ্রামটায় আপনাদের একটু ঘুরে দেখাবো। দেন আমাদের এই উত্তরগ্রামের এটা হচ্ছে মেন পয়েন্ট, এটা হচ্ছে মোল্লাগুড়ি যাওয়ার রাস্তা, এটা হচ্ছে পুরাতন হাটখোলা, এপাশে এটা, আর এটা হচ্ছে উত্তর গ্রাম। এই রাস্তাতে সোজাই হচ্ছে একদম মোল্লাগুড়ি থেকে নওগাঁ ডিরেক্ট যাওয়া যায় এবং মহাদেবপুরেও যাওয়া যায়, অনেক সোজা রাস্তা। তো এই রাস্তাটা হচ্ছে এই উত্তরগ্রাম যে ভাগ হয়ে গেছে সেটা হচ্ছে মেন পয়েন্ট। এখান থেকে মেন যে ইউনিয়ন পরিষদ ওই বাজারে যাওয়া যায়, এটা হচ্ছে পুরাতন হাটখোলা, আর এটা হচ্ছে মোল্লাগুড়ি। চলুন তো আজকে আপনাদের একটু ঘুরে দেখাবো সব কিছু। আর সবচেয়ে বড় কথা যে চলুন এর সামনে যাই। ছোটোবেলায় সাইকেল নিয়ে স্কুলে যেতাম এই পথ ধরে। এই এটা হচ্ছে আরেকটু আরও মেঠো পথ ছিল, যে এরকম যে পিচ ঢালা পথ বা এরকম পিচ ঢালা রাস্তা ছিল না। তো রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, যে ভাঙ্গা ভাঙ্গা রাস্তা ছিল এবং সাইকেল নিয়ে যেতে মানে ঝেড় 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 সাউন্ড হতো, মাঠঘাটের সাউন্ড হতো, বেলের সাউন্ড হতো, কি একটা ভাই। এই যে এখানে এখানে কত বসে থাকছি ছোটোবেলা, এখানে বসে থাকছি। এগুলা গাছে পাখি, যে আগে ছোটোবেলা খুবই পাখির নেশা ছিল, এগুলা গাছে পাখি খুঁজছি যে পাখির বাসা আছে কিনা, ঘুঘু পাখি আরও এভরিথিং অনেক পাখি দেখে বেড়াইছি। ছোটোবেলা পাখি প্রেমিক ছিলাম আমি। আর আমার সাথে একজন ছিল, আমরা দুইজন মিলে এগুলাতে পাখি দেখে বেড়াতাম। আর এখানে যে ছোটোবেলায় যে বাঁশের মধ্যে যে এই যে এখানে একটা পিপলডির গাছ আছে, যে ছোটোবেলা বাঁশের মধ্যে পিপলডির যে ফল ঢুকায় দিয়ে দুইটা সামনে একটা পিছনে আর একটা ইয়া দিয়ে জোরে গুঁতা দিলে ফ্লাশ করে সাউন্ড হতো, ওইটা পটকা বানায় হচ্ছে ইয়ে করতাম। আর এটা আমাদের স্পিকার, ডেপুটি স্পিকার এর কবর এটা। তো উনি অনেক ভালো মানুষ ছিল এবং আমাদের এই এলাকাটা উন্নয়ন উনি করেছেন।
তার তার প্রতি হাজারো কৃতজ্ঞ যে উনি পরকালে জান্নাতবাসী হোক, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করে রাখুক, এটাই মহান আল্লাহ তাআলার কাছে একটি চাওয়া বিশেষভাবে। আর বিষয় হচ্ছে যে এই যে এই রাস্তা, এই রাস্তা ধরে আমি যাচ্ছি উত্তরগ্রামের দিকে। তো উত্তরগ্রাম গিয়ে আপনাদের দেখাবো আমি কোন স্কুলে পড়াশোনা করছি, আমার প্রাইমারিটা কোথায়, উত্তরগ্রাম হাই স্কুল দেখাবো। যে একটা বটের গাছ ছিল, সে বটের গাছে বসে থাকে যে আড্ডা দিতাম, সেটা দেখাবো বলে আসলাম। আর এই যে আমরা যে ঈদের নামাজ পড়ি এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আমাদের উত্তরগ্রামের অনেক বড় একটা ঈদগাহ ময়দান আছে, ওখানে আমরা নামাজ পড়ি। তো ওইটাও একদিন দেখাবো ইনশাল্লাহ। তো আজকে দেখাবো আমার স্কুল এবং আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়ানো একটি জায়গা, সে জায়গাতে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এই তো এই যে আমার ইমোশনের জায়গা, মানে এই জায়গাতে আসলে ইমোশন হিট করে ভাই। এই যে আমাদের এখানে ইয়ে ছিল যে টয়লেট, এবং আমরা এখানে পানি খেতাম সারাদিন স্কুল করার পর। আর এই যে এটা আমার প্রাইমারি স্কুল, এখানে আমি পড়াশোনা করছি। তো আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না, এখানে খেলতেছে সবাই। এই যে এটা আমার প্রাইমারি স্কুল, যে উত্তরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত আঠারোশো বিরানব্বই, পুনর্নির্মাণ দু হাজার দুই সাল। এই তো এটা হচ্ছে এই স্কুলের ডিটেলস। আর এই যে এটা বট গাছ, এখানে অনেক শিকড় থাকতো, নিচে বিছায় শিকড় থাকতো, সেই শিকড়গুলো তো বিলুপ্ত হয়ে গেছে, এই যে এখনও আছে। তো মাঝখানে এখানে শিকড় ছিল, এই শিকড়গুলোতে বসে থাকতাম। আর এই যে স্মৃতি জড়ানো বট গাছ, এই যে সুন্দর একটা বট গাছ, কতটুকু দেখতে পাচ্ছেন এভাবে দেখানো সম্ভব না, আমি মানে কাউকে ওইভাবে স্মরণ করি না, তাও কেমন জানি লাগতেছে। এই যে এটা হচ্ছে আমাদের বট গাছ, কতটুকু দেখতে পাচ্ছেন। এই বট গাছের গোড়ায় অনেক হাজারো স্মৃতি রয়েছে, প্রত্যেকটা শিকড়ে অনেক বসে থাকছি। আর এই যে যে আমার যে এগুলাতে অনেক খেলাধুলা করছি, এখানে ঝুল খাইছি। এটা হচ্ছে আমার প্রাইমারি জীবনের স্মৃতি। আর এই যে এখানে সামনের দিকে একটু ঘোরায় যাই, যে এখানে চাচা বসতো, যে ঝালমুড়ির দোকান। আর সামনে এই যে এখানে যে ওয়ালটা দিছে, এই ওয়ালের ওই পাশে ঘুটি মানে ঘুটি খেলতাম বন্ধু বান্ধবেরা মিলে। আর এটা হচ্ছে হাই স্কুল। আর আমার হাই স্কুলে পড়ার সৌভাগ্য হয়নি সেভাবে, আমি মডেলে চলে যাই প্রাইমারি পাশ করার পর। এই যে এটা হাই স্কুল, হাই স্কুল ওইভাবে দেখানো যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের মাঠ, এটা স্মৃতি জড়ানো হাজারো স্মৃতি এখানে আছে। আর এটা হচ্ছে ক্লাব। আর সামনের দিকে সুন্দর একটা ইউপি আছে।
এই যে এটা আমাদের সামনে ইউনিয়ন, তো সামনের গেট দিয়ে ঢুকি আমরা। এই যে এটা হচ্ছে আমাদের আট নং উত্তর গ্রাম ইউনিয়ন, এই যে স্বাগতম। আর এই যে এটা আমাদের ইউনিয়নের পরিস্থিতি এখন, আগের চেয়ে আগে আরও এই যে এদিকে ফুলের বাগান ছিল, এখানে মানুষজন গরমে আরামায়েশ করে, এই গাছের এগুলোতে বসে থাকে। আর ওইটা হচ্ছে মসজিদ, এই যে ওই পাশে ওইটা মসজিদ। আর এই যে আমাদের শহীদ মিনার, এটা এটা আমাদের শহীদ মিনার, আর এটা স্মৃতিসৌধ, সব কিছু এভরিথিং। আর এই যে এটা হচ্ছে এটা হচ্ছে গার্লস স্কুল, এই যে আক্তার সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে আমাদের গার্লস স্কুল। আর এই যে গার্লস স্কুলের ভিতরে ঢোকা সম্ভব না, যাই হোক বাইরে থেকে ফ্রন্ট সাইডটা আপনাদের দেখালাম। আর সামনের দিকে যাই, আরও কিছু দেখার আছে ভাই। এই যে এটা আমাদের দেখুন কৈশোর বান্ধব স্বাস্থ্য সেবা কেন্দ্র, এই ভিতরে আমাদের হসপিটাল আছে। তো হসপিটাল একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে এটা আমাদের উত্তরগ্রামের স্বাস্থ্য সেবা কেন্দ্র, এটা হসপিটাল আমাদের। এই যে এখানে লেখা আছে আট নং উত্তর গ্রাম ইউনিয়ন স্বাস্থ্য পরিবেশ সরি আট নং উত্তর গ্রাম ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মহাদেবপুর উপজেলা, মহাদেবপুর, জেলা নওগাঁ। এটা আমাদের স্বাস্থ্যকেন্দ্র, আমাদের এখানে সচরাচর চিকিৎসা দেয় ইউনিয়নের মানুষজনের জন্য। আর বেসিক্যালি আপনাদের ঘুরে দেখানো আর কিছুটা বাকি আছে, তো সামনের দিকে ওটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের উত্তরগ্রাম বাজার। এই বাজারকে নিয়ে কি বলবো, আজকে হাটের দিন না, তো এই যে এই বাজারকে নিয়ে নতুন করে কিছু বলার নেই ভাই। এই বাজার মানে ছোটোবেলা ছোটোবেলা বাবার হাত ধরে আসতাম এখানে, বাজার করতাম, খাওয়া দাওয়া করতাম, কিছু খাওয়া দাওয়া করতাম, সিঙ্গারা, তারপর চা, ধরেন যে ঝালমুড়ি, এগুলা খাওয়া দাওয়া করতাম এই বাজারে। দেন এই বাজারটা অনেক বড়, এই উত্তরগ্রামের মধ্যেও অনেক বড় বাজার। তো এই বাজারটা এটা এই বাজারটা হচ্ছে বৃহস্পতিবারে এবং সোমবারে হয়ে থাকে। আর এই বাজারের দিন আসলে এখানে তো ঢোকা সম্ভব না। তো এই ছিল আমার উত্তরগ্রামকে নিয়ে ঘুরে দেখানো, উত্তরগ্রামকে নিয়ে কিছু ইতিহাস, ঐতিহ্য এবং উত্তরগ্রামের যে বৈচিত্র্য বা উত্তরগ্রাম যে সুদৃশ্যগুলো দেখানোর সব কিছুই আপনাদের দেখালাম। এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর উত্তরগ্রামের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে আমার একটা অধিকার আছে যে তার থেকে আমার সাপোর্ট চাওয়া এবং তার থেকে আমার একটা লাইক আশা করা। এবং আমি বিশ্বাস করি এই উত্তরগ্রামের যদি সে কৃতি সন্তান হয়ে থাকে আর এই ভিডিওটা যদি সে দেখে থাকে তাহলে তার ভিতরে একটু হলেও নাড়া দিবে। তো সেই দৃষ্টিকোণ থেকে সেখান থেকে একটা কথা বলবো যে আপনাদের যদি হৃদয়ে নাড়া দিয়ে থাকে আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমি আছি Apner Jakir, আরও আপনাদের নিউ অ্যানাদার ব্লগ ভিডিও উপহার দেব এবং ভালো কিছু এবং নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।